সবাইরে জানাই দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। আশা করি এখন পর্যন্ত ঘরে বইয়া থাকনের মতন এমন কোনো মানুষ আর পাওয়া যাইতো না, কারণ সবাই এখন পুজো দেখতে বাইরে গেছে গা হয়তোবা। তারপর বলো সবাই কে কেমন ঘুরতাছো পুজোতে? এই বছর পূজা দেখন আমার লাগি একটা চ্যালেঞ্জিং ব্যাপার হইয়া গেছে গা। কেরে আমি এমন কথা কইতাছি, এটাও তোমরার কাছে আমি শেয়ার করতেছি। প্রথমত আমরা আজকে ষষ্ঠীর দিনে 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 পূজা দেখতে বাইরে গেছি, মানে 3টার দিকে আর কি। আর এখন যে আমরা আগরতলা শিবনগরের প্যান্ডেলটা দেখতাছি, বাইরে থেকে আমি বুঝছিই না যে, আমি ভাবছি ভিতরে ঢুকলেই হয়তো বা শেষ হয়ে যাবো গা, কিন্তু ভিতরে প্যান্ডেলটা যে এত সুন্দর করে এত বড় হইব আমি নিজেও কল্পনা করছি না। তো আমরা যেদিন পুজো দেখতে বাইরেছি ওই দিন আসিল ষষ্ঠীর দিন। ষষ্ঠী পূজা কইলেও ভুল হইব, কারণ সকালবেলা ষষ্ঠী পুজো শেষ হইয়া সপ্তমীতে পাড়া দিছে। এই বছর আমি পূজা দেখতে বাইরেছি মা, শাশুড়ি মা আর বোনের লগে। এবছর আমি যখনই কই যে পূজা দেখতে বাইরমু, তখনই কারো না কারোর মুখে আপত্তিজনক কথাবার্তা শুনতে লাগছে। মানুষ কেড়ে জানি এই প্রেগনেন্সি জার্নিটাতে নর্মালি বিহেভ করে না, কোনো মানে ছাড়াই বিভিন্ন ধরনের সুপারস্টিশন, বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন মানে মানতে লাগে। আমি জানি এই অবস্থায় কতটুকু রিল্যাক্সের দরকার, কতটুকু সতর্ক থাকা দরকার, সবকিছু মাইনা সারাই আমি পূজা দেখতে বাইরেছি। আমি যখন বাইরেছি না আসিল তেমন ভিড়, না আসিল তেমন আমার একটা জার্নি করার সমস্যা। মাত্র 2-3 ঘন্টার মধ্যে আমি যতটুকু পূজা দেখছি ততটুকুই আমার লাগে খুবই যথেষ্ট এবছরের লাগে। আমি যদি এই বছরই পূজা দেখার ইচ্ছাটা মানে কোনো মতে পরিপূর্ণ না করতাম, তাইলে কত বড় যে আক্ষেপ থাকতো সেটা আমি একমাত্র জানি। আর আমরা কোনো কিছু করার আগে বেশিরভাগই লোকে কি ভাববো, লোকে কি কইবো, এটাই বেশি ভাবি। আর যে লোকগুলার কথাই আমরা ভাবি, ওই লোকগুলা কিন্তু আপনার কোনো বিপদে আপদেই কাজে লাগতো না, শুধু আপনার সমালোচনারই কাজে লাগবো। তাহলে বলুন তো, ওই লোকগুলার কথা ভাবারও বা কি দরকার? নিজের যা ইচ্ছা তাই করো, আর নিজের খেয়াল নিজেই রাখো। নিজের ভালো মন্দ কেড়ে অন্যর হাতে দিয়ে দিতাম। আমার জীবনে এই ফার্স্ট টাইম দিনের বেলা দুর্গাপূজা দেখতে বাইরেছি। আগে যখন কেউ কইতো যে দিনের বেলা দুর্গাপূজা দেখতে বাইরেছি, তখন শুনতে খুবই অদ্ভুত লাগতো, আরে দিনের বেলাও কি দেখতে মজা লাগে দুর্গাপূজা? আগরতলা ছাত্রবন্ধু ক্লাবের পূজাটা বাইরে থেকে যতটা সাধারণ লাগছে, ভিতরটা ততটাই অসাধারণ। আর আমরা প্রত্যেকটা প্যান্ডেলে ঢুককেই প্রথমে এসি বা ফ্যানের সামনে গিয়েই আগে বাতাস খাইয়া লই। দীর্ঘ প্রায় 16 বছর পরে আমার স্কুল জীবনের একদম প্রিয় বান্ধবীর লগে হঠাৎ দেখা পুজোর প্যান্ডেলের সামনেই। আমরা তো একজন আরেকজনের দেখে খুশিতে পুরো আত্মহারা হয়ে গেছি গা। কোত্থেকে যে কথা শুরু করমু এটাই বুঝতে পাইতাছিলাম না। সেই স্কুল জীবনে ক্লাস 8-এই শেষবারের মতন দেখা হয়েছিল, আর কোনো সময় দেখা হয়েছে না। যদিও ফেসবুক হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, কিন্তু সামনাসামনি কোনোদিন দেখা হয়েছে না, আজকেই প্রথম। প্যান্ডেলে ঢুকার প্রথমেই আমার কাজ হয়েছে কোনো এক ফ্যান বা এসির সামনে গিয়া দাঁড়ান কিছুক্ষণ সময়, মানে গাটারে ঠান্ডা করন আর কি, গরম যে পড়ছে। ভাগ্যিস সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে একটু হইলেও ঠান্ডা হয়েছে পরিবেশটা। এমন কোনো বছর বাদ গেছে না যে পূজা দেখতে বাইরে হইয়া ভিজা বুট খাইছে না। আমার মা বা শাশুড়ি মা দুজনই মানে সেম ক্যাটাগরি। সবশেষে সন্ধ্যা না হইতে এগিয়ে চলো সংঘতে চলে আইছি, এইটাই হইছে লাস্ট হয়তো বা। পূজা দেখবে শুরুতেই কনফিউশন আছিলাম যে কোন পূজাটা আগে দেখি বা কোত্থেকে শুরু করি। যাই হোক, এখন পর্যন্ত যাই পূজা দেখছি সবগুলা দেখে সেরা মনের মধ্যে একটু হইলেও শান্তি জিনিসটা আইছে। একটাই প্যান্ডেল মিস হয়ে গেছিল, সেটা হইছে আস্তাবলের মাঠটা।
মানে বৃষ্টি হওয়ার পরে পুরোটাই কাদা কাদা হয়ে গেছিল। ফ্ল্যাশব্যাকে তোমরারে একটু দেখাই জিনিসটা। মা প্রথমে ভাবছিল কোনো মতে টক্কি দিয়া পূজাটা দেখতেই যাইবো, কিন্তু রাস্তার যে হাল, একদম ইম্পসিবল ব্যাপার। ওই প্যান্ডেলটা মিস হইবার পরে আমার মনে একটা ধারণা এলো যে এই প্যান্ডেলটা যেহেতু মিস হইছে, গোর্খা বস্তিটাই দেখাই, এটা যেহেতু আমরার এখান থেকেই কাছে। প্যান্ডেলটা বেশিরভাগ বছরই বাঁশ বেত দিয়েই তৈরি হয়, আর প্যান্ডেলটার মধ্যে ঢুকে সেরাই আমার জীবনের মতনই কিছুটা ফিল হইছে, শুধু বাঁশ আর বাঁশ। তবে চিন্তা করো না, দেখতে খুবই সুন্দরই লাগতেছে। বাঁশকন্যা জীবন হইলে কিব, তবু কিন্তু দেখতে খুবই সুন্দর। মোটামুটি এই পূজাটা দেখে আমার পুরোটাই তৃপ্তি হয়ে গেছে গা এই বছরের লাগিয়া পূজা দেখা। মিডলের এই জল পড়া জিনিসটা আর সব কিছুর মাঝে হইছে মায়ের মূর্তিটা, মানে ভীষণ অসাধারণ হইছে। এই প্যান্ডেলটা ক্যাপচার করার সময় হঠাৎই আমার মোবাইলে চোখ পড়ছে মাত্র 5% আমার ব্যাটারি চার্জ, মানে আমার মোবাইলে চোখ বুজবার সময় হইয়া গেছে গা, আর আমার ভিডিওরও এন্ড হইবার সময় গেছে গা। আর তারা এখানে আবদার করতেছে এই জায়গাতে একটা ছবি তুলে দিবার লাগা। এই ছবি তুলতে তুলতে 2%-এর জায়গা পুরা 0%, তারপরে সুইচ।